চাঁদপুর নদীমাতৃক বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ নদীবন্দর। মেঘনা, পদ্মা আর ডাকাতিয়া নদীর মোহনায় অবস্থিত এই শহরটি শুধু তার ভৌগোলিক অবস্থানের জন্যই নয়, বরং ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং নদীপথে পরিবহনের জন্যও দেশের অন্যতম গুরুত্বপূর্ণ হাব। এই শহরেই রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল, দক্ষিণাঞ্চলের সাথে রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের যোগাযোগের এক অতি প্রয়োজনীয় কেন্দ্র। বছরের পর বছর ধরে লক্ষ লক্ষ যাত্রী প্রতিদিন এই লঞ্চ টার্মিনাল ব্যবহার করে থাকে। কিন্তু লঞ্চ টার্মিনালের সাথে মূল শহরের সংযোগ যে সড়ক পথে, সেটি বছরের পর বছর অব্যবস্থাপনার শিকার হয়েছে। সংকীর্ণ রাস্তা, অবৈধ স্থাপনা, যানজট ও দুর্ঘটনার ঝুঁকি সব মিলিয়ে দীর্ঘদিন ধরেই এলাকাবাসীর প্রাণের দাবি ছিল টার্মিনালের সড়ক সম্প্রসারণ। অবশেষে সেই প্রত্যাশার অবসান ঘটছে। চাঁদপুর লঞ্চ টার্মিনালে যাওয়ার জন্য রাস্তা বড় করা হচ্ছে। শুরু হয়েছে রাস্তার দুই পাশের অবৈধ দখল উচ্ছেদ কার্যক্রম। আর চলমান রয়েছে নতুন টার্মিনালের আধুনিকীকরণ কাজ। চাঁদপুর লঞ্চ টার্মিনাল সংলগ্ন মূল রাস্তা দীর্ঘদিন ধরে সংকীর্ণ এবং ঝুঁকিপূর্ণ ছিল। বাণিজ্যিক স্থাপনা, ক্ষুদ্র দোকান, অস্থায়ী বসতি, এমনকি পাকা দালান নির্মাণ করে রাস্তার জায়গা দখল করে রাখা হয়েছে বছরের পর বছর। ফলে মাত্র কয়েক ফুট প্রশস্ত এই রাস্তায় একসাথে দুটি যানবাহনের চলাচল অসম্ভব হয়ে দাঁড়ায়। যাত্রীদের চলাচল যেমন দুর্বিষহ ছিল, তেমনি দুর্ঘটনার ঝুঁকিও বেড়েছিল আশঙ্কাজনকভাবে। প্রতিদিন এই রাস্তায় চলে রিকশা, অটোরিকশা, ভ্যান, ট্রাক, ছোট বড় পণ্যবাহী যান, যাত্রীবাহী মাইক্রোবাস। অথচ রাস্তাটি ছিল একেবারেই অপ্রতুল। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হতো ঈদ, পূজা কিংবা সরকারি ছুটির সময়ে, যখন কয়েকগুণ বেড়ে যায় যাত্রীর চাপ। সড়কপথে যানজটের কারণে অনেকেই নির্ধারিত সময়ে লঞ্চে ধরতে পারে না, ঘন্টার পর ঘন্টা আটকে থাকে টার্মিনালের আশেপাশে। এই সংকট নিরসনে চাঁদপুর জেলা প্রশাসক, পৌরসভা এবং সড়ক বিভাগ একত্রিত হয়ে কাজ শুরু করেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় ও নৌপরিবহন মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে নেওয়া হয়েছে সড়ক সম্প্রসারণ প্রকল্প। এই প্রকল্পের আওতায় টার্মিনাল মুখ মূল রাস্তা প্রশস্ত করে চার লেন করা হবে। সঙ্গে থাকছে ডিভাইডার, ড্রেনেজ ব্যবস্থা এবং ফুটপাত। রাস্তার পাশে থাকবে আধুনিক স্ট্রিট লাইট ও সিসি ক্যামেরা।